মাধ্যমিকে প্রশ্ন ফাঁস রুখতে কিউ আর কোডের পাশাপাশি থাকছে বিশেষ সিরিয়াল নাম্বার, জানালো পর্ষদ। এই প্রসঙ্গে তোমাদের একটি বিজ্ঞপ্তি শেয়ার হয়েছে, এই প্রসঙ্গে আজ আমরা আলোচনা করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে সমস্ত প্রকার স্কুল কলেজের আপডেট পেতে এবং সমস্ত প্রকারের ক্লাস পেতে। চলো শুরু করছি আজকের এই আলোচনাটি। কি বলা রয়েছে? মাধ্যমিক পরীক্ষা শুরুর আগেই ফের সতর্কবার্তা জানালো শিক্ষা পর্ষদ। মাধ্যমিক পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস রুখতে প্রতিটি প্রশ্নপত্রে কিউ আর কোডের পাশাপাশি থাকছে সিরিয়াল নাম্বার। মালদায় মাধ্যমিক পরীক্ষার বৈঠকে এসে এমন মন্তব্য জানিয়েছেন পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, দেখো কি বলা হয়েছে, প্রশ্নপত্রের কিউ আর কোডের কোড আগের বছর থেকেই চালু ছিল, অর্থাৎ এবার সেখানে আরও থাকছে স্পেশাল সিরিয়াল নাম্বার। ফলে কোনো ঘর কোন পরীক্ষা হলেই প্রশ্নপত্র যাচ্ছে তা সহজেই ঠিক করা যাবে ওই কিউ আর কোড থেকে, ঠিক আছে, বা সিরিয়াল নাম্বার থেকে, যাই বলো না কেন। অর্থনৈতিক ঘটনা ঘটলে মানে অর্থনৈতিক ঘটনা মানে বুঝতেই পারছো তোমরা, পরিদর্শক বা পরীক্ষার্থী উভয়কেই সহজে চিহ্নিত করা যাবে। মানে ধরো কেউ নোট করছে বা কেউ প্রশ্ন ফাঁস করছে, এগুলো কি বলা হচ্ছে অর্থনৈতিক ঘটনা, ঠিক আছে। উল্লেখ্য, প্রশ্ন ফাঁসের বিষয়ে বেশ কিছু অসাধু ব্যক্তির কারণে কিছু ছাত্রছাত্রীর মাধ্যমে পরীক্ষায় বিঘ্ন ঘটানোর চেষ্টা হয়। সেই সকল বাধা সরিয়ে সুষ্ঠুভাবে সম্পূর্ণ পরীক্ষাটি যাতে হয় সেই কারণে পর্ষদের এই সিদ্ধান্ত। পরীক্ষায় প্রশ্ন ফাঁস রুখতে কী কী ব্যবস্থা করা হয়েছে দেখো, পাশাপাশি পর্ষদের তরফ থেকে অভিভাবকদের কড়াভাবে পরীক্ষার্থীদের পরীক্ষা চলাকালীন কোনো ইনস্ট্রুমেন্ট কিংবা ইলেকট্রনিক গ্যাজেট দিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কোনো পরীক্ষার্থী যেন ইলেকট্রনিক্স গ্যাজেট কিংবা ইনস্ট্রুমেন্ট নিয়ে যাতে যা না যায় সেদিকে লক্ষ্য রাখতে বলেছে আর কি। তো যদি নিয়ে যায়, যদি ধরা পড়ে তাহলে কী হবে, তার পরীক্ষা বাতিল ঘোষণা হবে, ঠিক আছে। তো এই ছিল আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে।